রাজপথের মাটি মানুষের কোনো দাবি আছে? এই জনতার কোনো দাবি আছে? সেই দাবি জানিয়ে দাও, ছড়িয়ে দাও, এ দাবি মোদের একটাই, এ মানতে হবে। এ শক্তি যোগাও, এ শক্তি যোগাও, এ তরুণ সমাজ, এ শক্তি যোগাও, এ শক্তি যোগাও, এ শক্তি যোগাও। এসো দাবি দলে দলে, 35-এর পতাকা দলে, এসো নবীন দলে দলে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই তরুণ সমাজের অ্যাকশন, এই তারুণ্যের অ্যাকশন। ওই মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রচার করো, করতে হবে। আমার ভাইয়ের মামলা কেন? প্রশাসন জবাবে চাই। আমার বোনের মামলা কেন? এসো নবীন দলে দলে, এই ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, এই ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বাউন্নের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। এই অ্যাকশন টু অ্যাকশন, এই তরুণ সমাজের অ্যাকশন। একটা ঘন্টা কেউ চুপ করে থাকবেন না, সবার কণ্ঠে থেকে আওয়াজ হবে 35, স্লোগান স্লোগান হবে সবাই, রাজপথকে কাঁপিয়ে ফেলতে হবে। সারা বাংলার তরুণ সমাজের কোনো দাবি আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো দাবি আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে কোনো দাবি আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো দাবি আছে?
লাইভটা সবাই শেয়ার করে দেন।
এই রাজপথের মাটি মানুষের কোনো দাবি আছে? সাংবাদিক ভাইদের কোনো দাবি আছে? সেই দাবি হাতের তালি, হাতের তালি, হাতের তালি, শক্তি যোগাও, শক্তি যোগাও। দাবি মুখে একটাই, মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, মেনে নাও। 30-এর শৃঙ্খল ভেঙে দাও, ঘুরিয়ে দাও। 30-এর শৃঙ্খল ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ওই মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রচার করো, করতে হবে। এই আমার ভাইয়ের মামলা কেন? প্রশাসন জবাবে চাই।
সামনে ছিলেন, আবার পিছনে গেছেন কেন?
এই আমার বোনের মামলা কেন? ওই অ্যাকশন টু অ্যাকশন, এ 35-এর অ্যাকশন, এ তারুণ্যের অ্যাকশন, এ ছাত্র সমাজের অ্যাকশন, এ 30-এর শৃঙ্খল ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নির্বাচনী ইশতেহার
লাইভটা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেন।
পালন করো, করতে হবে। নির্বাচনী ইশতেহার
35-এর বিভিন্ন গ্রুপে লাইভটা শেয়ার করে দেন।
পালন করো, করতে হবে। আর নয় কালকে পণ, এই আবার চাই প্রজ্ঞাপন। এই আর নয় কালকে পণ। 1 2 3 4, 35 আমার অধিকার। 1 2 3 4, 35 আমার অধিকার। পদ্মা মেঘনার যমুনা, 35 আমার ঠিকানা। মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রচার করো, করতে হবে। আমার ভাইয়ের মামলা কেন? প্রশাসন জবাবে চাই।
মামলা কেন?
আমার বোনের মামলা কেন? এ ভয় দেখিয়ে আন্দোলন
স্যান্ডেল নিয়ে সামনে যাওয়া যাবে না।
বন্ধ করা যাবে না। এ মামলা দিয়ে আন্দোলন এ বন্ধ করা যাবে না।
স্যান্ডেল আনলে ঝামেলা তো।
এ ভয় দেখিয়ে আন্দোলন, এ মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রচার করো, করতে হবে। আমার ভাইয়ের মামলা কেন? 35-এর শৃঙ্খল ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই আর নয় কালকে পণ, এই আবার চাই প্রজ্ঞাপন। এই আর নয় কালকে পণ, এই আবার চাই প্রজ্ঞাপন।
লাইভটা সবাই শেয়ার করে দেন।
অ্যাকশন টু অ্যাকশন, তরুণ সমাজের অ্যাকশন, এ 35-এর অ্যাকশন, 35-এর শৃঙ্খল, এই 71-এর হাতিয়ার। চলছে ওঠো আরেকবার। 52-এর হাতিয়ার, এ ৭৯-এর হাতিয়ার। ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এ 52-এর বাংলায়, এ ৭৯-এর বাংলায় এ মিথ্যা মামলা, মিথ্যা মামলা এ প্রচার করো, করতে হবে। আমার ভাইয়ের মামলা কেন? প্রশাসন জবাবে চাই। এই আমার বোনের মামলা কেন? প্রশাসন জবাবে চাই। ওই মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রচার করো, করতে হবে।
কি অবস্থা? লাইভে কতজন আছে?
এ ভয় দেখিয়ে আন্দোলন এ বন্ধ করা যাবে না। এ ভয় দেখিয়ে আন্দোলন মামলা দিয়ে আন্দোলন, এই হামলা করে আন্দোলন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই 30-এর শৃঙ্খল
সবাই শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন।
এ ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই আর নয় কালকে ফোন, এই আবার চাই প্রজ্ঞাপন, এই আর নয় কালকে ফোন, এবার চাই প্রজ্ঞাপন। সারা বাংলার তরুণ সমাজের কোন দাবি আছে? এই শাহবাগ থানার পুলিশ বাহিনীর কোনো দাবি আছে? এই শাহবাগ থানার পুলিশ বাহিনীর কোনো দাবি আছে? এই প্রশাসন বাহিনীর কোনো দাবি আছে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো দাবি আছে? সেই দাবি। হাতের তালি, হাতের তালি, শক্তি যোগাও, শক্তি যোগাও, তরুণ সমাজ, তরুণ সমাজ, শক্তি যোগাও, হাতের তালি, একসাথে জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, এ মানতে হবে। এ 30-এর শৃঙ্খল ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। এ ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। ছাত্র পুলিশ ভাই ভাই,
মিছিলটি কিছুক্ষণের মধ্যে শাহবাগ থানায় এসে পৌঁছাবে।
আমরা সবাই 35 চাই।
পুলিশ এখানে অবস্থান নিয়েছে, দেখেন পুলিশ অবস্থান নিয়েছে, আপনারা নিজ চোখে দেখেন।
ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই।
সবাই লাইভটা শেয়ার করে দেন।
ছাত্র পুলিশ ভাই ভাই,
এখন পুলিশের সাথে সংঘর্ষ হবে, হয়তোবা সংঘর্ষ হইতে পারে।
আমরা সবাই 35 চাই।
পুলিশ পজিশনে নিয়ে নিছে, দেখেন আপনারা, পুলিশ অবস্থান নিয়েছে, দেখেন আপনারা
এই ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। এই আমরা সবাই 35 চাই।
পুলিশ অবস্থান নিয়েছে। আপনারা লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ছাত্র পুলিশ ভাই ভাই,
পুলিশ অবস্থান নিয়েছে,
পুলিশ ভাই ভাই, ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই।
পুলিশ অবস্থান নিয়েছে।
ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। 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 ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই।
ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। ছাত্র পুলিশ ভাই ভাই, আমরা সবাই 35 চাই। ছাত্র পুলিশ ভাই ভাই।
শাহবাগ থেকে আসা মিছিলটি পুলিশ আটকিয়ে দিয়েছে শাহবাগ থানার সামনে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় পুলিশ প্রশাসনের ভাই বন্ধুগণ, সবাই আপনারা জানেন যে বাংলাদেশের শিক্ষিত তরুণরা দীর্ঘ বছরের পর বছর এই দাবিটি নিয়ে রাজপথে আন্দোলন করে যাচ্ছে, দাবি জানিয়ে আসছে।
এখন পুলিশ সামনের দিকে এগোতে দিচ্ছে না। আপনারা লাইভটা শেয়ার করে দেন।
এই দাবিটি নিয়ে পুলিশ প্রশাসনের বন্ধুরা বারবারই আমাদের রাস্তা আটকে দেওয়ার চেষ্টা করে। আমি পুলিশ প্রশাসনের বন্ধুদের বলি, আপনাদের ভূমিকা ৭১ সনে আমরা দেখেছি, আপনারা রাজারবাগে আন্দোলন করে তুলে দেশপ্রেমের ভূমিকা রেখেছেন। আপনাদের ভূমিকা সম্পর্কে আমরা জানি, ৭১-এ আপনারা জীবনে রক্ত দিয়ে অস্ত্র মানুষের হাতে তুলে দিয়ে, মুক্তিযোদ্ধাদের হাতে তুলে দিয়ে আপনারা মানুষের পাশে ছিলেন। আপনারা ছাত্রদের পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আরেকটা কথা না বললে নয়, এই পুলিশ প্রশাসনের বন্ধুরাই কিন্তু ১৯৭৫ সালে যখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছিল, তখন আপনাদের একজন সিদ্দিকুর রহমান নামে একজন কিন্তু প্রতিরোধ করে তুলতে গিয়ে জীবনের রক্ত দিয়েছে। আরেকজন নজরুল ইসলাম খান গুলিবিদ্ধ হয়েছে বঙ্গবন্ধুকে বাঁচাতে। আপনাদের মধ্যে আমরা বিশ্বাস করি দেশপ্রেম রয়েছে, ছাত্রদের পাশে থাকা আপনাদের নৈতিক দায়িত্ব রয়েছে। ছাত্রদেরকে আপনারা দূরত্ব তৈরি করবেন না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আন্দোলন করবে, তার নাগরিক অধিকার, তার মিছিল মিটিং করবে, এটা শিক্ষার্থীদের নাগরিক দায়িত্ব, সাংবিধানিক অধিকার। আপনারা আমাদের পাশে থেকে শিক্ষার্থীদেরকে তাদের মিছিল মিটিং করা, বিক্ষোভ মিছিল করার থেকে কখনো দূরে সরে দিবেন না, সেটাই প্রত্যাশা করে। আমাদের সংগ্রামী সহযোদ্ধা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরিফ ভাই এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন। আমাদের শরীফুল হাসান।